মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল আপনারা জানতে পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যাশিক্ষা, অর্থ, ভাগ্য, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমান সময়ে শুক্রের সাথে তৃতীয়ভাবে অবস্থান করছে। তবে বাইশে অগাস্ট বুধ বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে চলে আসবে আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে নিচস্থ হবে। চতুর্থ স্থানে কন্যা রাশিতে কেতু বসে রয়েছে। রবি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করলে ষোলোই অগাস্ট রবি সিংহ রাশিতে নিজের ঘরে তৃতীয় স্থানে প্রবেশ করবে। অন্যদিকে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে শনিদেব নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে। আর মীন রাশিতে অর্থাৎ আপনার দশম স্থানে রাহু বসে আছে আর আপনার দ্বাদশ স্থানে মঙ্গলের সাথে রয়েছে বৃহস্পতি। চল পেট সংক্রান্ত সমস্যা, ত্বক সংক্রান্ত সমস্যায় আপনারা ভুগতে পারেন। সেই সাথে অ্যালার্জির বা ইনফেকশন এই ধরনের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষ করে বাইশে অগাস্টের আগে, কারণ শুক্র এবং বুধ দুজনেই মেন গ্রহ এবং আপনার রাশির আধার। এরা দুজনেই আপনার রাশির তৃতীয় স্থানে বসে আছে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, যে প্রতি আড়াই দিন অন্তর রাশির পরিবর্তন করে। এই মাসে আপনি কোথাও ইনভেস্ট করলে সেখান থেকে লাভ আপনি ওঠাতে পারবেন। সেই সাথে কোনো ব্যক্তি বা কোনো প্রজেক্টের মাধ্যমে আপনার আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। অনেক মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা রেন্টাল যারা ইনকাম করেন তাদের সেই রেন্টাল ইনকামের মধ্য দিয়েও কিন্তু ভালো রোজগারের রাস্তা তৈরি করতে পারেন। আর্থিক দিক থেকে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থভাবে যেহেতু কেতু অবস্থান করছে, তাই পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার ভাই বোন বা পরিবারের কোনো সদস্য আপনাকে তাদের কেরিয়ারের ব্যাপারে কোনো সুখবর দিতে পারে। সেই সাথে আপনি সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ, নতুন প্রপার্টি আপনি বুক করতে পারেন, এই রকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার গাড়ি বা বাইক সংক্রান্ত বিষয়েও কিন্তু ব্যয় হতে পারে। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বুধের সাথে সিংহ রাশিতে অবস্থান করছে, ফলে সন্তানের দিক থেকে এপ্রিল মাস খুব একটা সুখকর নয়। যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের মধ্যে রাগ জেদ তৈরি হতে পারে। সে ব্যাপারে বাবা মা হিসেবে আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। মিথ্যে কথা বলার অভ্যাস তৈরি হতে পারে। সেই সাথে তাদের শারীরিক দিক থেকেও কিন্তু ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের উপর তারা মিথ্যে কথা বলে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে পারে। সেই সাথে গাড়ি সংক্রান্ত খরচা হতে পারে। এরপর পঁচিশে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে ছোট কিংবা বড় উভয়ের সন্তানের ক্ষেত্রে অগাস্ট মাস খুব একটা শুভ নয়। যাদের এখনও সন্তান হয়নি, যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে বলবো চেষ্টা করুন পঁচিশে অগাস্টের মধ্যে, কারণ সেই সময় কিন্তু কোনো শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চম ভাব থেকে বিদ্যাকেও বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে শুক্র রাশির তৃতীয় স্থানে অবস্থান করছে। পড়াশোনা তো ঠিক থাকবে, কিন্তু কখনো কখনো কনসেন্ট্রেশন করতে কিন্তু সমস্যা আসতে পারে। এই মাসে বিশেষ করে যেহেতু শুক্র তৃতীয় স্থানে অবস্থান করছে, আর তৃতীয় ভাব কিন্তু যে কোনো অনলাইন বিষয়কে নির্দেশ করে, ডিজিটালি বিষয়ের ওপর জড়িয়ে পড়াকে নির্দেশ করে। ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা ছেড়ে অনলাইন বা ডিজিটালি বিষয়ের ওপর কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যেতে পারে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু মোটামুটি যাবে এই মাস। শুক্র কেন্দ্রস্থানে প্রবেশ করবে পঁচিশে অগাস্ট, ফলে পঁচিশে অগাস্টের পর যদি কোনো পরীক্ষা থাকে তবেই কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে যেমন ভালো সময় এই সময় আসবে পঁচিশে অগাস্টের পর, বা যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে তাহলেও বলবো পঁচিশে অগাস্টের পর নিলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। পঞ্চম স্থান থেকে আবার প্রেমকেও বিচার করা হয়, আর এই মাসে আপনাদের প্রেমের সম্পর্ক ভালো থাকবে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দুজনেই তৃতীয়ভাবে বসে রয়েছে। ঘুরতে যাওয়া, দেখা করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, নিজেদের মধ্যে তালমিল যথেষ্ট ভালো থাকা যাচ্ছে, কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হতে পারে, কারণ শনির দৃষ্টি তৃতীয় ভাবের ওপর রয়েছে। শনি নবম ভাবে থেকে বুধ ও শুক্রের ওপর দৃষ্টি ফেলছে। এর ফলে আপনার মধ্যে জেদ, বিতর্ক করার হ্যাবিট, মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা তৈরি করতে পারে, সে বিষয়ে সাবধানে থাকতে হবে। এমন এমনি দিক থেকে দেখতে গেলে অগাস্ট মাসে প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। বিবাহিত জীবনকে নির্দেশ করে সপ্তম ভাব, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে আপনার দ্বাদশ স্থানে অবস্থান করছে, এই স্থিতি কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ বৃহস্পতি প্রথমত শত্রুস্থানে বসে রয়েছে, তার উপরে দ্বাদশ স্থানকে দুস্থান বলা হয়। ফলে আপনাদের বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হতে পারে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আসতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর তার পার্সোনাল লাইফে কোনো চ্যালেঞ্জ আসতে পারে। যদি বৈবাহিক জীবনে কোনো সমস্যা তৈরি নাও করে, তাহলেও আপনার যে স্বামী বা স্ত্রী রয়েছেন তার পার্সোনাল লাইফে নানা রকম সমস্যা তৈরি হতে পারে, তাদের মধ্যে স্ট্রেস নিয়ে আসতে পারে। সপ্তম ভাবের অধিপতি নিজে দ্বাদশভাবে অবস্থান করছে এবং শত্রু রাশিতে, এবং সেখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, তার সাথে সাথে মঙ্গল সেখানে বসে রয়েছে। ফলে বিবাহিত জীবনের ওপর কিন্তু এই মাসে যথেষ্ট খেয়াল রাখতে হবে। নবম ভাব থেকে ভাগ্যস্থানকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র নিজেই কুম্ভ রাশিতে ভাগ্যস্থানে বসে আছে এবং অনেক দিন ধরে এখানে থাকবে।
শনির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। শনি এখানে বসে থেকে আপনার ভাগ্যকে ভালো করবে এবং ভাগ্যকে নিশ্চিত করবে। শনি বক্রি অবস্থায় থাকবে চোদ্দোই নভেম্বর অবধি। ভাগ্য এই সময় অবধি আপনার যথেষ্ট ভালো রয়েছে, কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। আর ভাগ্যের যে কারক গ্রহ বৃহস্পতি, কারণ বৃহস্পতি ভাগ্যের কারক হিসেবে কাজ করে, সে দ্বাদশ স্থানে বসে থাকার জন্য ছোটোখাটো কিছু বাধার সম্মুখীন হতে পারে। যেটা ভাবছেন যে আপনার কোনো কাজ দুদিনে হবে, সেটা হয়তো এক সপ্তাহ দশ দিন লেগে যেতে পারে। বুধ ও শুক্রের দৃষ্টি ভাগ্যস্থানের ওপর রয়েছে, ফলে ভাগ্য সম্পর্কিত যে কোনো কাজ আপনার ক্ষেত্রে শুভ হতে পারে। ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো কিছু পারচেস করতে চাইছেন, কোথাও মিটিং যদি করতে চান, কোনো বড় কাজ যদি করতে চান, কোনো বড় কন্ট্যাক্ট যদি ফাইনাল করতে চান, তাহলে বাইশ থেকে তেইশে অগাস্টের আগে করুন, পজিটিভ রেজাল্ট পাবেন। যারা চাকরি করেন আপনাদের ক্ষেত্রে দশমভাবে রাহু অবস্থান করছে এবং রাহু এখানেই থাকবে, তার কোনো রাশির পরিবর্তন হবে না। শুধু এই মাসের কথা বলছি না, বাকি পুরো বছর রাহু কিন্তু এখানেই অবস্থান করবে। রাহু এখানে বসে আছে, ফলে আপনার ক্ষেত্রে কোনো পরিবর্তন অবশ্যই হবে। কারণ বৃহস্পতি যে আপনার দশম ভাবের অধিপতি গ্রহ, সে দ্বাদশভাবে বসে থেকে দশম এবং দ্বাদশের কানেকশন তৈরি করেছে। ফলে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে চাইছেন সেখান থেকে কোনো অফার আসতে পারে, বিদেশ যাত্রার কোনো সংযোগ তৈরি হতে পারে। আপনি যদি কোথাও দূরে যেতে চাইছেন, ট্রান্সফার নিতে চাইছেন, সেই যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি রাহু দশমভাবে রাহুর টেকনিক্যাল, ইলেকট্রিক এই সব কিছুকে রাহুর পরিবর্তন বা এই সব ক্ষেত্রে উন্নতিকে নিয়ে যায়। আপনাকে অনেক বেশি চতুর চালাক করবে, প্রতিটি কাজ শর্টকাটে করানোর চেষ্টা করবে। দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে বসে রয়েছে এবং সেটা তার শত্রুস্থান, ফলে আপনি যে কাজ করবেন সেই কাজে পুরোপুরি সন্তুষ্ট আপনার নাও আসতে পারে, সে ব্যাপারেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো কুড়ি একুশ তারিখের পর আপনার ব্যবসা ক্ষেত্র কিন্তু খুব ভালো থাকবে। তার আগে অতটা ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। কুড়ি একুশে অগাস্টের পর ব্যবসাতে গ্রোথ নিয়ে আসবে। কোনো জিনিস বা কোনো ব্যবসার সাথে আপনি জুড়তে পারেন, নতুন ব্যবসা স্টার্ট করতে পারেন, কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, সেই সমস্তটাই কিন্তু কুড়ি থেকে একুশে অগাস্টের পর। সেক্ষেত্রে আপনাদের জীবনে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ নিয়ে আসবে। অগাস্ট মাসে আপনাদের শুভ রং সবুজ এবং হলুদ। আপনাকে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং শাহ বুধায় নমঃ একশো আটবার পাঠ করতে হবে এবং প্রতিদিন এটা ফলো করুন। সেই সাথে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবেই নামা, এই মন্ত্রটাও একশো আটবার পাঠ করুন এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন। সেই সাথে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন, সেই সাথে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন।